আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। মে মাসের ছাব্বিশ তারিখ জানিয়ে দেবো আজকের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট। আজ রবিবার ছাব্বিশ মে দু হাজার চব্বিশ, ইংরেজি বাংলা বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি এক রিয়ালে পাচ্ছেন তিনশো আট টাকা, bank to bank cash pick up দুশো নব্বই টাকা। যেহেতু বহু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, আপনি অবশ্যই যাচাই করে নেবেন কোন এক্সচেঞ্জ আজ আপনাকে ভালো রেট দিচ্ছে এবং আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করবেন সরকার ঘোষিত প্রণোদনা টাকা পাচ্ছেন কিনা। আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap সহ আরও বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। আপনি আজ গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাত রিয়ালে, দশ ক্যারেট পাচ্ছেন বারো রিয়ালে, চোদ্দো ক্যারেট পাচ্ছেন সতেরো রিয়ালে, আঠারো ক্যারেট পাচ্ছেন বাইশ রিয়ালে, একুশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ রিয়ালে, বাইশ ক্যারেট পাচ্ছেন সাতাশ রিয়ালে, চব্বিশ ক্যারেট পাচ্ছেন উনত্রিশ রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। তবে অবশ্যই গোল্ড খরিদ করার সময় কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত এবং আপনি মজুরির মূল্য কত দিয়েছেন। আপনি অবশ্যই এটি যাচাই করবেন আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, কারণ এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন।